মিশরের কায়রো শহরের রাতের আঁধার। ধূসর অলিগলিতে তখনও জেগে আছে কিছু গোপন চোখ, যারা দেখছে কিন্তু কেউ জানে না কি দেখছে। এই কায়রোতেই বাস করত ফাহাদ, যার জীবন মিশেছিল রাতের কালো চাদরের সাথে। তার হাত এমন এক শিল্পে পারদর্শী ছিল যা আলোতে প্রকাশ পেলেই নেমে আসত ঘোর বিপদ। দিনের বেলায় সে শিকার খুঁজে ফিরত, আর রাতের নিস্তব্ধতা ছিল তার কর্মক্ষেত্র। কিন্তু একদিন তার চোখ পড়ল এমন এক বাড়ির উপর যেখানে বাস করত এক রহস্যময় বৃদ্ধ। সবাই জানত তিনি নাকি অন্ধ, চোখে দেখেন না। ফাহাদের মনে হল এ যেন এক সহজ শিকার। সে ভাবল এই এক রাতেই তার ভাগ্য বদলে যাবে আর তাকে আর কখনো অন্ধকার পথে হাঁটতে হবে না। কিন্তু ভাগ্যের লিখন তো কেউ জানে না। সেই রাতের পর শুধু ফাহাদ নয়, তার সাথে ছিল যে বন্ধুরা, তাদেরও জীবন নতুন মোড় নেয়। এক অদৃশ্য শক্তি যেন তাদের জন্য এক জাল বুনে রেখেছিল। সেই রাতে কি সত্যিই অন্ধবৃদ্ধের বাড়িতে ঘটেছিল শুধু চুরি, নাকি অপেক্ষা করছিল আরও বড় কোনো রহস্য? তিন বন্ধুর ভাগ্যে কি লেখা ছিল, আর কে ছিল সেই অদৃশ্য জালে আটকে থাকা আসল শিকার? জানতে হলে শুনুন কায়রোর এই রহস্যময় রাতের গল্প। বহুকাল আগের কথা, মিশরের কায়রো শহরে ফাহাদ নামের এক ছেলেও বাস করত। তার একটি খারাপ অভ্যাস ছিল, সে চুরি করত। কঠোর পরিশ্রমের বদলে সে রাতের আঁধারে অন্যের বাড়িতে ঢুকে অনেক জিনিসপত্র চুরি করত। আশ্চর্যের বিষয়, কেউই কখনো তাকে ধরতে পারত না। সে দিনের বেলায় যে বাড়িতে চুরি করতে যাবে তার অবস্থা বুঝে নিত। এরপর রাত হলে সেই বাড়িতে গোপনে প্রবেশ করত চুরি করতে। একদিন দুপুরবেলা সে একটি গ্রামের বাড়ির সামনে দাঁড়িয়েছিল। অনেকক্ষণ ধরে সে সেখানে দাঁড়িয়েছিল। হঠাৎ সে দেখল বাড়ির ভেতরে একজন বৃদ্ধ লোক লাঠি হাতে হাঁটাহাঁটি করছে। এতে বোঝা গেল যে লোকটি অন্ধ। চোরটি তখন তার লাঠিটি হাতে নিল এবং ধীরে ধীরে সেই বৃদ্ধ লোকের ঘরে প্রবেশ করল। সে বাড়ির প্রধান ঘরটি পর্যবেক্ষণ করতে লাগল। দেখল ঘরের ভেতরে অনেক মূল্যবান জিনিস রয়েছে। সে ভাবল, যদি এখানে চুরি করতে সফল হয় তাহলে এত টাকা পাবে যে আগামী 2-3 বছর তাকে আর কিছু চুরি করতেই হবে না। বাড়িতে ঢোকার পর সে আবার নিজের বাড়িতে ফিরে এলো। সে ভাবতে লাগল, এত টাকা একা বের করে নেওয়া তার পক্ষে সম্ভব নয়। তাকে কারো সাহায্য নিতে হবে, যেন একসাথে সবকিছু সহজে নিয়ে যাওয়া যায়। সে ভাবল তার কিছু বন্ধুর কথা, যারা তার মতোই গরিব ও ঘরহীন, কিন্তু তারা কখনো চুরি করেনি। ফাহাদ ছিল বুদ্ধিমান, কিন্তু সে তার বুদ্ধি ভালো কাজে ব্যবহার করত না। সে তার বাড়ি থেকে বেরিয়ে মাঠের দিকে হাঁটতে লাগল, যেখানে তার বন্ধুরা ঘাসে বসেছিল। ফাহাদ তাদের সালাম দিল এবং পাশে বসে জিজ্ঞেস করল, কেমন আছো? তারপর বলল, বন্ধুরা, আমি তোমাদের জন্য একটি কাজ এনেছি, যার মাধ্যমে আমরা তিনজন এক রাতেই ধনী হয়ে যেতে পারি। তোমরা সারাদিন অলস বসে থাকো, কোনো কাজ করো না।
যদি আগের মতো কষ্ট করে কাজ না করে টাকা পেতে চাও, তাহলে আমার কথা শুনে একটা কাজ করতে হবে। শুধু আমার কথা মতো করো, দেখো কেউই আমাদের ধনী হওয়া থামাতে পারবে না। ফাহাদের কথা শুনে তার দুই বন্ধু অবাক হয়ে গেল। কি এমন কাজ আছে যা এত দ্রুত ধনী করে তুলবে? দুজন একসাথে বলল, আমাদের কি করতে হবে? ফাহাদ বলল, তোমাদের আমাকে নিয়ে একটি বাড়িতে চুরি করতে হবে। এ কথা শুনে দুজনই চমকে উঠল এবং তৎক্ষণাৎ না করে দিল। তারা বলল, আমরা চুরি করব না। যদি আমরা চুরি করতে যাই আর ধরা পড়ে যাই, তাহলে বিচারক আমাদের হাত কেটে দেবে এবং পুরো গ্রামে বদনাম হয়ে যাবে। ফাহাদ বলল, ভাইরা, চিন্তা করো না। যে বাড়িতে আমরা যাব সেখানে কোনোভাবেই ধরা পড়ব না। সেই বাড়িতে একজন বৃদ্ধ মানুষ থাকে আর তিনি অন্ধ। যদি চুরির সময় তিনি জেগেও ওঠেন, তবুও তিনি আমাদের দেখতে পাবেন না আর আমরা সহজেই পালাতে পারব। আমি তার বাড়িতে অনেক দামি জিনিস দেখেছি যেগুলো আমরা সহজেই নিয়ে যেতে পারি। তবুও ফাহাদের বন্ধুরা এতে রাজি হল না। তখন ফাহাদ বলল, তোমরা কিছু স্পর্শও করবে না। আমরা তিনজন একসাথে বাড়িতে ঢুকব। সব কিছু আমি চুরি করে কাপড়ে বেঁধে রাখব। তোমরা শুধু আমাকে সেই জিনিসগুলো বাইরে বের করতে সাহায্য করবে। এই কাজের জন্য আমি তোমাদের পুরস্কার দেব, যতটা তোমরা আমাকে সাহায্য করবে। ফাহাদ বলল, আমরা কাল রাতে সেই বৃদ্ধের বাড়িতে চুরি করতে যাব। তোমরা সন্ধ্যাবেলায় মেলা দেখার অজুহাতে বাড়ি থেকে বেরিয়ে যেও। রাত হলে দুই বন্ধু আহমেদ এবং জামাল বাড়ি থেকে বের হল এবং সোজা ফাহাদের বাড়িতে গেল। ফাহাদ আগেই তাদের জন্য অপেক্ষা করছিল। দরজায় কড়া না দিতেই সে বের হয়ে এলো এবং বৃদ্ধ লোকের বাড়ির দিকে রওনা দিল। বৃদ্ধ লোকটির বাড়ি ছিল পাশের পাড়ায়। কয়েক মিনিট হেঁটে তারা সেখানে পৌঁছে গেল। তারা একে একে দেয়াল পার হয়ে বাড়ির উঠানে পৌঁছে গেল। বৃদ্ধের মূল ঘর থেকে একটু দূরে তিনি একটি খাটে শুয়েছিলেন। তিনজন চোর যখন বাড়িতে লাফিয়ে ঢুকেছিল, তখনই তিনি তাদের আওয়াজ শুনেছিলেন, কিন্তু এমনভাবে নিজেকে দেখিয়েছিলেন যেন কিছুই শোনেননি, ঘুমিয়ে আছেন। চোরেরা যখন বৃদ্ধকে ঘুমিয়ে থাকতে দেখল, তারা ঘরে ঢুকে চুরি করতে ব্যস্ত হয়ে পড়ল। তখন বৃদ্ধ চুপি চুপি উঠে ঘরের দরজা বাইরে থেকে বন্ধ করে দিলেন। তিনি জোরে আওয়াজ করলেন এবং আশেপাশের প্রতিবেশীদের ডেকে আনলেন। বৃদ্ধের আওয়াজ শুনে সবাই ছুটে এলো। বৃদ্ধ নিজের বাড়িতে আগুন ধরিয়ে দিলেন, যেন সবাই জানে চুরি হয়েছে। তারপর তিনজন চোরকে ধরে উঠানের একটি গাছে বেঁধে ফেললেন। সকালে তাদের বিচারকের আদালতে উপস্থাপন করা হয়। আহমেদ এবং জামাল তখন ফাহাদকে বলল, তোমার কারণেই আজ আমরা এখানে বন্দী। যদি আমরা তোমার কথায় আসতাম না, তাহলে এই আদালতে হাজির হতে হতো না। আমাদের ইচ্ছা ছিল না চুরি করার। ফাহাদ বলল, ঠিক বলেছ। আমরা বিচারকের আদালতে বিশ্বাস করব না যে কে আসল চোর।
যখন বিচারক বুঝতে পারবেন না কে দোষী, তখন আমাদের কারও হাত কাটার রায় হবে না। পরদিন সকালে তিনজন চোরকে বিচারকের সামনে হাজির করা হল। সেখানে উপস্থিত বৃদ্ধ লোকটি বিচারককে বললেন, আমি একজন দৃষ্টিহীন মানুষ। আমার একমাত্র ছেলে ব্যবসার জন্য অন্য শহরে গেছে। আমি একা বাস করছিলাম। এই সুযোগে তিনজন আমার বাড়িতে চুরি করতে ঢুকে পড়ে। কিন্তু আল্লাহ চেয়েছিলেন অন্য কিছু। আমি আপনাকে অনুরোধ করছি, এদের তিনজনের হাত কেটে দিন, যাতে ভবিষ্যতে কেউ চুরি করার আগে হাজারবার চিন্তা করে। এবার বিচারক তিনজনকে জিজ্ঞেস করলেন, তোমরা কি নিজেদের পক্ষে কিছু বলবে? তিনজনে বলল, আমি চোর নই, আমি ওদের কথায় মেনে নিয়েছিলাম। তিনজনই একে অপরকে দোষারোপ করতে লাগল। বিচারক তখন সিদ্ধান্ত নিতে হিমশিম খেলেন কে আসল চোর। বৃদ্ধ আবার বললেন, আমার কথা শুনুন, তিনজনেরই হাত কেটে দিন। কিন্তু বিচারক বললেন, তিনজনের মধ্যে কেউই স্বীকার করছে না যে সে চোর। সবাই একে অপরকে দোষ দিচ্ছে, তাই আমাদের তাদের অপরাধ অনুযায়ী শাস্তি দিতে হবে। বিচারক রাগ করে বললেন, তোমাদের মধ্যে যে চোর সে স্বীকার করো, না করলে পরে ভালো কিছু হবে না। বিচারক অনেক চেষ্টা করলেন বোঝাতে, কিন্তু কেউই কিছু স্বীকার করল না। তাতে বিচারক বিপাকে পড়লেন। বিচারক এবার তাদের পরীক্ষা করার পরিকল্পনা করলেন। তিনি রাঁধুনিকে ডেকে খাবার পরিবেশন করতে বললেন। প্রথমে মাংস পরিবেশন করা হল। ফাহাদ এক টুকরো মাংস মুখে দিয়ে সাথে সাথেই ফেলে দিল এবং বলল, এটা কুকুরের মাংস। বিচারক বিস্মিত হলেন। তিনি রাঁধুনিকে জিজ্ঞেস করলেন, তুমি কি সত্যি কুকুরের মাংস রান্না করেছ? রাঁধুনি বলল, না হুজুর, এটা ছাগলের মাংস। বিচারক বললেন, এটা কুকুরের মাংস নয়, তদন্ত করো, কোনো ভয় নেই। তিনি সঙ্গে সঙ্গেই কসাইকে ডেকে আনালেন, যার দোকান থেকে মাংস এসেছিল। বিচারক রাগ করে বললেন, তুমি কি কুকুরের মাংস বিক্রি করো? তাহলে তোমার কঠিন শাস্তি হবে। কথা শুনে কসাই ভয় পেয়ে গেল এবং বলল, না হুজুর, এটা ছাগলের মাংস। আসলে যখন এই ছাগল জন্মেছিল তখন তার মা মারা যায়। আমি বুঝতে পারছিলাম না কিভাবে ওকে বড় করব। একদিন দেখি এই ছাগল একটি কুকুরের নিচে গিয়ে দুধ খাচ্ছে। আমি তখন তাকে থামাইনি। এরপর প্রতিদিন কুকুরের দুধ খেয়ে সে বড় হয়েছে। তাই হয়তো তার কিছু স্বভাব কুকুরের মতো হয়ে গেছে এবং তার মাংসও কুকুরের গন্ধ এসেছে। বিচারক ফাহাদের জ্ঞানে অবাক হলেন। এবার আর এক বন্ধু আহমেদের সামনে দুধ আনা হল। দুধ খাওয়ার আগে আহমেদ তার শুঁকে দেখল এবং পাশে সরিয়ে রাখল। সে বলল, আমি এই দুধ খেতে পারব না। বিচারক জিজ্ঞেস করলেন, কেন? আহমেদ বলল, এই দুধে বিষ আছে, এর মধ্যে বিষ মেশানো হয়েছে, তাই আমি এটা পান করতে পারি না। বিচারক আবার বাবুর্চির দিকে তাকালেন এবং তাকে দুধ পরীক্ষা করতে বললেন। বাবুর্চি অন্য একটি পাত্রে দুধ খুঁজে পেল।
সে যখন পুরো পাত্র খালি করল, তখন ভিতরে একটি মৃত টিকটিকি দেখতে পেল। বিচারক আবার চমকে উঠলেন। এবার তৃতীয় বন্ধুর পালা। সে ছিল জামাল। তার সামনে ছোলা রাখা হয়, কিন্তু সেও ছোলা খেতে অস্বীকার করল এবং বলল, এই ছোলা আগেই একটি উট খেয়েছিল, আর যেটুকু বাকি ছিল সেটাই এখন আমাকে খাওয়ানো হচ্ছে। বিচারক বিস্মিত হয়ে বাবুর্চির দিকে তাকালেন। বাবুর্চি বলল, হয়তো সে সত্যি বলছে। গতকাল আমি যে বস্তায় ছোলা ভরে আপনার উটকে দিয়েছিলাম, সেই বস্তায় আমি রান্নাঘরে রেখে দিয়েছিলাম। সেখানে আরেকটি বস্তাও পড়েছিল। আমি ভুলে গিয়েছিলাম কোন বস্তায় কী ছিল। হয়তো আমি সেই বস্তা থেকেই ছোলা নিয়ে এসেছি যেটি উট খেয়েছিল। এখন বিচারক পড়লেন চিন্তায়। এই তিনজন খুব চালাক, এদের মধ্যে আসল চোরকে ধরা সত্যিই কঠিন। তিনি তিনজনকেই ধরে কারাগারে পাঠালেন এবং নিজে বাসায় ফিরে চিন্তা করতে লাগলেন শেষ পর্যন্ত কিভাবে তিনি আসল চোরকে ধরবেন। বিচারকের পাশে বসেছিল তার ছেলে। সে দেখল তার বাবা চিন্তায় ডুবে আছেন। সে জিজ্ঞেস করল, বাবা, আপনি এত চিন্তিত কেন? বিচারক পুরো ঘটনাটি তাকে বললেন। বিচারকের ছেলে বলল, বাবা, আপনি আমাকে একটি সুযোগ দিন, হয়তো আমি আপনাকে আসল চোরকে খুঁজে দিতে পারব। বিচারক তাকে সেই সুযোগ দিলেন। পরের দিন সকালে আবার তিন বন্ধুকে বিচারকের সামনে হাজির করা হল। বিচারকের ছেলে তাদের দিকে তাকিয়ে হাসল এবং বলল, আমি তোমাদের একটি গল্প বলতে চাই। এক সময়ের কথা, এক মেয়ে তার স্বামীর সাথে এক শহরে বাস করত। একদিন সে একটি চিঠি পায়। তাতে লেখা ছিল তার বাবা খুব অসুস্থ এবং চিকিৎসার জন্য টাকা দরকার। মেয়েটির কাছে কোনো টাকা ছিল না। সে তার স্বামীকে বলল, আমার বাবা খুব অসুস্থ, তার চিকিৎসার জন্য টাকা দরকার। তার স্বামীর কাছেও টাকা ছিল না। তখন সে তার উটটি বিক্রি করে স্ত্রীকে টাকা দিল এবং বলল, তুমি যাও, তোমার বাবার চিকিৎসা করাও। পথে এক বদমাশ লোক মেয়েটিকে একা দেখে খারাপ কাজ করতে চাইল, কিন্তু মেয়েটি কাঁদতে শুরু করল এবং বলল, আল্লাহর দোহাই, আমাকে ছেড়ে দিন, আপনার ঘরেও তো মা বোন থাকতে পারে। লোকটির মনে দয়া জাগল এবং সে মেয়েটিকে ছেড়ে দিল। মেয়েটি তাকে ধন্যবাদ জানিয়ে আবার রওনা দিল। কিছু দূর যাওয়ার পর কিছু ডাকাত তাকে ঘিরে ধরল। তারা বলল, তোমার কাছে যা আছে সব দাও, নাহলে আমরা তোমাকে বেঁধে ফেলব। মেয়েটি বলল, যে টাকা আমার কাছে আছে তা আমার বাবার চিকিৎসার জন্য। আপনি যদি তা নিয়ে নেন তবে আমার বাবা মারা যাবেন। আল্লাহর দোহাই, আমাকে যেতে দিন। ডাকাতের মনেও দয়া জাগল এবং সে মেয়েটিকে ছেড়ে দিল। অবশেষে মেয়েটি শহরে পৌঁছায় এবং বাবার চিকিৎসা করিয়ে তাকে সুস্থ করে তোলে। এখানেই গল্প শেষ। তারপর বিচারকের ছেলে তিনজনের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, এই গল্পে কে মেয়েটির ওপর সবচেয়ে বড় উপকার করেছে? প্রথমে সে জামালকে জিজ্ঞেস করল। জামাল বলল, যদি তার স্বামী উট বিক্রি করে তাকে টাকা না দিত তাহলে মেয়েটি কখনোই তার বাবার চিকিৎসা করাতে পারত না।
তারপর সে আহমেদকে জিজ্ঞেস করল। আহমেদ বলল, সবচেয়ে বড় উপকার করেছে সেই লোক যে কিছু না বলেই মেয়েটিকে ছেড়ে দিয়েছিল, কারণ একজন মেয়ের ইজ্জত তার জীবনের চেয়েও দামি। এরপর সে তৃতীয় জন ফাহাদের কাছে গেল এবং জিজ্ঞেস করল, তুমি বলো, কে সবচেয়ে বড় উপকার করেছে? ফাহাদ বলল, ডাকাতে সবচেয়ে বড় উপকার করেছে। যদি সে মেয়েটি সব টাকা নিয়ে নিত, তবে সে কখনোই তার বাবার চিকিৎসা করতে পারত না। এই কথার পর বিচারকের ছেলে তার বাবাকে বলল, এই লোকটাই ফাহাদ আসল চোর। বিচারক আশ্চর্য হয়ে গেলেন এবং তার ছেলেকে জিজ্ঞেস করলেন, তুমি কিভাবে বুঝলে যে সেই চোর? তার ছেলেটি উত্তর দিল, যার মধ্যে কোনো অভ্যাস থাকে সে সেই রকম স্বভাবের মানুষদের পছন্দ করে। এই লোকটি একজন চোরের ভালো কাজকে পছন্দ করেছে এবং তাকে প্রশংসা করেছে, তাই সেই আসল চোর। এরপর বিচারক সৈন্যদের আদেশ দিলেন ফাহাদকে ধরে তদন্ত করার জন্য। তদন্তে প্রমাণিত হয় ফাহাদই চোর। সামান্য মারধরের পর সে নিজের অপরাধ স্বীকার করে নেয়। অনেক অনুসন্ধানের পর দেখা যায় ফাহাদই আসল চোর এবং তার বাকি দুই বন্ধু ছিল মালপত্র নেওয়ার সহায়ক। বিচারক ফাহাদের শিরচ্ছেদ করার আদেশ দেন এবং অন্য দুইজনকে 7 বছরের কারাদণ্ড দেন। তো প্রিয় বন্ধুরা, এই গল্প থেকে আমরা যা শিখি তা হল চোরকে সাহায্যকারীও চোরের মতোই অপরাধী, কারণ অন্যায়ের পক্ষে থাকা মানেই অন্যায় করা। যদি কেউ চোরকে সাহায্য করে, তাকে লুকিয়ে রাখে বা তার অপরাধ আড়াল করে, তবে সে ন্যায় বিচারের পথে বাধা হয়ে দাঁড়ায়। এমন মানুষ কেবল নিজেকে গুনাহে জড়িয়ে ফেলে না, বরং সমাজে অন্যায় ছড়ানোর মাধ্যম হয়ে ওঠে। এটা সত্যি যে যারা অন্যায়কে সমর্থন করে তারাও এর খারাপ পরিণতি থেকে রেহাই পায় না। চোরের সহকারী হয়তো তাৎক্ষণিকভাবে ধরা পড়ে না, কিন্তু একদিন সে ধরা পড়ে।